আমাদের জীবনে কখনো কখনো সব কিছু অন্ধকার মনে হয়। আমরা ভাবি, আমি কত চেষ্টা করছি, কিন্তু ফলাফল পাচ্ছি না। এই হতাশার মাঝেই একটি ছোট গল্প, পাথর কাটার গল্প, আমাদের মনে করিয়ে দেয় ধৈর্য আর অধ্যবসায়ের প্রকৃতির শক্তি। আজকের ভিডিওতে আমরা শুধু গল্পই শুনব না, বরং বোঝার চেষ্টা করব এই গল্প আমাদের জীবনে কিভাবে নতুন আলো নিয়ে আসতে পারে। এক ছিল এক সাধারণ শ্রমিক। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সে পাথর কাটত, গরমে, ঠান্ডায়, বৃষ্টিতে। সব কিছুর মাঝেই সে একটিমাত্র কাজ করত, কঠিন পাথরের গায়ে হাতুড়ি আর ছেনি চালানো। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু মনে হতো পাথর যেন তার সঙ্গে যুদ্ধ করছে। সে যতই আঘাত করে, তবুও পাথরের শক্তি যেন ভাঙতেই চাচ্ছে না। চারপাশের মানুষ প্রায়শই বলতো, এই কাজ করে কি হবে, এত পরিশ্রম করছো কিন্তু ফল কোথায়? কিন্তু সে থামেনি। একদিন আবার সে দাঁড়ালো সেই বিশাল পাথরের সামনে। প্রথম আঘাত, কিছু হলো না। দ্বিতীয় আঘাত, তাও কিছু হলো। একশত আঘাত, কিছু হলো না। কিন্তু একশো একতম আঘাতের পর হঠাৎ ঠাস, পাথর দুই ভাগ হয়ে গেল। মানুষ অবাক হয়ে বলল, এই আঘাতেই পাথর ভেঙে গেল। কিন্তু সত্যিই কি তাই? না, সেই আঘাত একা কিছু করেনি। গতদিনের প্রতিটি আঘাত, প্রতিটি ঘাম, প্রতিটি ধৈর্যের মুহূর্ত, সব মিলেই আজ পাথর ভেঙেছে। এই গল্প আমাদের শেখায়, ফলাফল হয়তো একদিনে আসে না, কিন্তু প্রতিটি চেষ্টা, প্রতিটি ক্ষুদ্র ধাপ আমাদের সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। আমরা যখন মাঝপথে হাল ছেড়ে দেই, তখন হয়তো আমরা ঠিক সেই মুহূর্তের আগেই থেমে যাই যেদিন পাথর ভাঙতে যাচ্ছিল। একবার ভেবে দেখুন, আপনার জীবনে এমন কোনো কাজ আছে কি যেখানে আপনি হাল ছাড়তে চাইছেন? হতে পারে পড়াশোনা, ব্যবসা, স্বপ্নের চাকরি কিংবা কোনো ব্যক্তিগত সংগ্রাম। মনে রাখবেন, প্রতিটি চেষ্টা বৃথা যায় না, প্রতিটি চেষ্টা জমা হয় অদৃশ্যভাবে, ধীরে ধীরে। আর একদিন হঠাৎ হয়ে আপনার সামনে সেই পাথর ভেঙে যাবে। ইতিহাসে এমন অসংখ্য উদাহরণ আছে। থমাস এডিসন হাজারবার চেষ্টা করেছিলেন বৈদ্যুতিক বাল্ব বানাতে। যদি তিনি নয়শো নিরানব্বইতম বারেই হাল ছেড়ে দিতেন, তাহলে আজ আমরা আলো পেতাম না। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা বারবার চাকরির জন্য ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল না ছাড়ার কারণে আজ তিনি বিশ্ববিখ্যাত উদ্যোক্তা। তাদের সবার গল্পের মূল শিক্ষা একটাই, ধৈর্য আর অধ্যবসায় মানেই সাফল্যের নিশ্চয়তা। একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কী? এখন ভাবুন, যদি আজই আপনি হাল ছেড়ে দেন, তাহলে হয়তো সেই স্বপ্ন আর কখনো পূর্ণ হবে না। কিন্তু যদি ধৈর্য ধরেন, একদিন আপনার প্রতিটি চেষ্টা একত্রিত হয়ে পাথরের মতো শক্ত বাধা ভেঙে ফেলবে। তাহলে আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আবার চেষ্টা করব, নাকি মাঝপথে হাল ছেড়ে দেব?
পাথর কাটার গল্প শুধু একটি গল্প নয়, এটা জীবনের বাস্তব শিক্ষা। শিক্ষা এক, সাফল্য রাতারাতি আসে না। শিক্ষা দুই, প্রতিটি ছোট চেষ্টা একদিন বড় ফল নিয়ে আসে। শিক্ষা তিন, হাল ছেড়ে দিলে আপনি হয়তো বিজয়ের দরজার এক কদম আগেই থেমে যাচ্ছেন। তাই আসুন, ধৈর্য আর অধ্যবসায়কে সঙ্গী করুন। যতই কঠিন হোক, প্রতিদিন সামান্য সামান্য করে চেষ্টা চালিয়ে যান। একদিন আপনার জীবনেও সেই মুহূর্ত আসবে যেদিন আপনার পাথর ভেঙে যাবে, আর তখনই সবাই বলবে, এই আঘাতেই সব হলো। কিন্তু আপনি জানবেন, প্রতিটি আঘাত, প্রতিটি পরিশ্রমই আপনাকে সেই দিনে পৌঁছে দিয়েছে। হাল ছাড়বেন না, কারণ সাফল্য হয়তো আপনার পরবর্তী আঘাতেই লুকিয়ে আছে।